হ্যালো বন্ধুরা, চলে আসলাম কাঁঠালের বিচি আর ডাটার অনেক মজার একটা রেসিপি নিয়ে। এই গরমে এটা হচ্ছে একদম পেট ঠান্ডা করার মতো একটা রেসিপি। সো প্রথমে আমি কড়াইয়ে তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পর এখন আমি কালো জিরা আর জিরা ফোড়ন দিলাম। তারপর আগে থেকে মেরিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো আলাদা পাত্রে রাখলাম। আবার দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি পরিমাণ মতো করে, তারপর লবণ দিলাম এবং একটুখানি নেড়ে দিলাম। এখন দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপর লাল মরিচের বাটা দিলাম। এরপর একটুখানি নেড়ে দিব। আর এখন দিলাম হচ্ছে হলুদ গুঁড়া, তারপর এখন জিরা গুঁড়া আর অল্প ধনে গুঁড়া। এই তো ব্যাস, আর কোনো মশলা দিতে হবে না। তারপর এখন আমি হচ্ছে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম, একসাথে আমি কিছুক্ষণ কষাবো। তারপর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো একটু হতে সময় লাগে, তাই আগে থেকেই দিয়ে দিলাম। তো চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে আমি কষানোর পরে এখন আবার একটু নেড়ে দিলাম, একটু পানি দিলাম আমি, জাস্ট হচ্ছে যেন না লেগে যায় সেজন্য। তারপর আবার তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করলাম। ফাইনালি আরেকবার দেখলাম যে হ্যাঁ, আমার খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তো কাঁঠালের বিচিগুলো প্রায় হচ্ছে এইটি পার্সেন্টের মতো নরম হয়ে গেছে। এখন আবার আমি ডাটাগুলো দিলাম, তারপর আবার ঢাকনা দিলাম তিন চার মিনিটের জন্য। এখন একটুখানি নেড়ে আমি ফাইনালি ঝোলটা অ্যাড করব। ঝোলটা হচ্ছে নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে। আমি একটু ঝোল ঝোল করে রান্না করেছি, কারণ কাঁঠালের বিচিগুলো যখন মেল্ট হয়ে যাবে না তখন ঝোলটা একেবারে আর থাকবে না, যার কারণে আমি একটু ঝোলটা বেশি দিলাম। আবার লবণ দিলাম, লবণটা চেখে দেখলাম এর মধ্যেখানে। তারপর হচ্ছে ধনেপাতা দিলাম সব শেষে। আমার রান্নাটা কমপ্লিট। এখানে এটা হচ্ছে একদমই গরমকালে খুব পেট ঠান্ডা করার মতো একটা রেসিপি, আমার অনেক পছন্দের একটা রেসিপি এটা। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারবেন, একটু ডিফারেন্ট স্বাদে। তো ভালো থাকবেন, বাই।